বন্ধুরা সামনে রয়েছে কালাকার মিউজিকের নিউ সেটআপ, এইদিকে বন্ধুরা রয়েছে কালাকার মিউজিকের মেশিন সেটআপ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি কাশমিলি অর্থাৎ কাঁথিতে। তো পিছনে রয়েছে বন্ধুরা কালাকার মিউজিকের সেটআপ। তো কালাকার মিউজিকের বন্ধুরা এটি রয়েছে একদম নিউ সেটআপ। তো নিউ সেটআপ রয়েছে সিক্স বেস, মানে লায়ন লায়ন বেস আর ফোরের ডাইনামিক মিট। তো বন্ধুরা এই নতুন সেটআপটি আজকে টেস্টিং হবে, কেমন কি রেজাল্ট হয় তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তুলবো। অবশ্যই দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক পেজেও বন্ধুরা প্রথম এসে থাকো পেজটিও বন্ধুরা ফলো করে নেবে, কারণ Biswa vlog Facebook page and YouTube channel সবসময় ভিডিও আপলোড করতে থাকে সাউন্ড সিস্টেম যাবতীয় রিলেটেড ভিডিও। তো চলো বন্ধুরা বেশি কথা না বলে ভিডিওটাকে শুরু করছি, আর দেখতে থাকো পুরো ব্লগটি। তো বন্ধুরা চলে এসেছি সকাল সকাল কাঁথিতে। তো সামনে রয়েছে কালাকার মিউজিকের সেট আপ। তো কালাকার মিউজিকের বন্ধুরা নিউ সেট আপ, এটি লাইন বেস রয়েছে এএসবি ক্যাবিনেট সেন্টারে, তোমাদেরকে একটু দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে একদম নিউ সেট আপ রয়েছে কালাকার মিউজিকের এএসবি ক্যাবিনেট সেন্টারের। তো তোমাদেরকে একটু লোগোটা দেখাই। তো এই রয়েছে এএসবি ক্যাবিনেট সেন্টারের লোগো। তো এখানে ওপরে মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে, অবশ্যই যদি কারোর নতুন ক্যাবিনেট লাগে তো ওই নাম্বার থেকে কন্ট্যাক্ট করে নেবে। আর এখানে দেখতে পাচ্ছ রয়েছে কালাকার মিউজিকের নিউ সেট আপটি। তো ডাইনামিক মিটের সাথে রয়েছে ফোর ফোর, নিচে রয়েছে সিক্স বেস আর ফোর মিট। তো বন্ধুরা সেট আপটি দেখতে পাচ্ছ একদম নতুন সেট আপ, আজ টেস্টিং রয়েছে এর। তো কেমন কি রেজাল্ট হয় তোমাদেরকে আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই আশা করছি ভালো লাগবে। দেখতে পাচ্ছ বন্ধুরা সেট আপটি পুরো। তো চলো তোমাদেরকে মেশিন সেট আপও দেখাবো কী কী মেশিন এখানে রয়েছে কালাকার মিউজিকের। তো দেখতে পাচ্ছ পিছন থেকে সেট আপের লুকটা পুরো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই পারে রয়েছে মেশিন সেট আপ। তো সবে মাত্র এসে দেখলাম পুজো দিচ্ছিল। তোমাকে একটু দেখাই কি কি মেশিন ব্যবহার করছে বেসে। তো এই পারে বন্ধুরা রয়েছে কালাকার মিউজিকের বেসের মেশিন। হ্যাঁ, এটিআই ফিফটি প্লাস রয়েছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, বন্ধুরা ছটা রয়েছে এটিআই ফিফটি প্লাসের মেশিন। তো একদম নতুন মেশিন দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, কালাকারের একদম এখনও কি বলে যে ব্র্যান্ডিংয়ের যে একটা এ লাগানো থাকে সেটি এখনও রয়েছে। তো নতুন মেশিন ব্যবহার করছে এখানে সব বেসে কালাকার। আর এইবারে বন্ধুরা রাখার জন্য রয়েছে কালাকার মিউজিকের স্ট্রেঞ্জারের মেশিন, স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে, চার পিস চার পিস রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো এক। আর এই পারে রয়েছে বন্ধুরা স্টেবিলাইজার সমস্ত চারটে, এখানে রয়েছে চার চারটে স্টেবিলাইজার, ওপরে রয়েছে ডট থেকে শুরু করে প্রেসার বোর্ড। দেখতে পাচ্ছ বন্ধুরা এই পারে মিট বাজানোর জন্য রয়েছে এই পারে মিট বাজানোর জন্য রয়েছে বন্ধুরা সিএ। তো সিএ রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, আর ওপরে রয়েছে স্ট্রেঞ্জারের বারোশো দুটো। তো বন্ধুরা এই হচ্ছে টোটাল কালাকার মিউজিকের মেশিন সেট আপ। আর এই পারে রয়েছে সেট আপটি। বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই টেস্টিং হবে, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ সামনে কালাকার মিউজিকের টেস্টিংয়ের ডিজি চলে এসছে, তো এখন ফিটিং হচ্ছে। এই পারে রয়েছে সেট আপ।
आवाज को महसूस करें, क्योंकि Kalakar Music अपनी टेस्टिंग की दहशत शुरू करने जा रहे हैं। जानते हो हम बाघ हैं, बाघ।
Kalakar
जब से मेरा नाम चल गया तब से तो।
বন্ধুরা দেখতে পাচ্ছ তো সেট আপ রেডি হয়ে গিয়ে বাজতে শুরু করে দিয়েছে, স্পিকার চেক চলছে এখন। দেখতে পাচ্ছ সামনে রয়েছে সব এটিআই ফিফটি প্লাস এর মেশিন বেসের জন্য, তোমাদেরকে যেমন আগে দেখিয়েছি। চলো তোমাদেরকে প্রেসার গুলো দেখাই ভালোভাবে, কেমন প্রেসার হচ্ছে কালাকারের।